একের পর এক নৃশংস খুন। প্রথমে নিজের মা এবং পরে নদিয়ার এক বৃদ্ধকে খুনের ঘটনায় অবশেষে গ্রেপ্তার হল নওদার যুবক। স্থানীয়দের তৎপরতায় তাকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। শুক্রবার ধৃত কৃষ্ণ মাঝিকে বহরমপুরে জেলা আদালতে পাঠানো হয়।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat। জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
প্রথমে নিজের মা এবং পরে নদিয়ার এক বৃদ্ধকে কুপিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার নওদার এক যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, নওদার টুঙ্গি ঘোষপাড়া এলাকায় গত বুধবার ভোরে নিজের মাকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে ছেলে কৃষ্ণ মাঝির বিরুদ্ধে। এরপরই বাড়ি ছেড়ে পালায় সে, এমনটাই অভিযোগ। এরপর বৃহস্পতিবার নদিয়ার পলাশীপাড়া এলাকায় প্রলয় বিশ্বাস নামে এক বৃদ্ধকে খুনের অভিযোগ উঠেছে কৃষ্ণ মাঝির বিরুদ্ধে। সেখান থেকে পালিয়ে সে গ্রামে ফিরে এসে গ্রামবাসীদের ওপর হামলা চালায় বলেও অভিযোগ। স্থানীয়দের তৎপরতায় এদিনই তাকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। শুক্রবার ধৃতকে বহরমপুরের জেলা আদালতে পাঠানো হয়। কী কারণে একের পর এক খুন করল ওই যুবক, তা খতিয়ে দেখছে পুলিশ।